Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে Dev Subhashree একসাথে প্রচারে আসবে। অলরেডি শুভশ্রী নিজে মুখ খুলেছে ব্যাপারটাকে নিয়ে, শুভশ্রী ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে এই পুরো বিষয়টাকে নিয়ে। নাও চলো, সব কিছুর আশা করি আমার মনে হয় যে ওই যে যার শেষ ভালো তার সব ভালো বলি না আমরা একটা কথা, এই জিনিসটা কিন্তু সম্ভবত হতে চলেছে, কারণ শুভশ্রী কিন্তু এই কথাটা ক্লিয়ার কাট বলে দিয়েছে। যদিও তারা যেভাবে ইন্টারভিউ দিচ্ছে একে অপরকে কিন্তু রেসপেক্ট রেখেই ইন্টারভিউটা দিচ্ছে, মানে কোথাও গিয়ে হয়তো তারা দুজন দুজনকেই কিন্তু রেসপেক্ট করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমি খুব পজিটিভ মাইন্ডসেটের একটা মানুষ, তো আমার না এখন এটা ভালো লাগছে যে দেবদা শুভশ্রীদিকে নিয়ে কথা বলছে। আরে ভাই, এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, এত বছর আমরা এটা দেখতে পাইনি। মানে তারা দুজন দুজনের মুখ যেরকম দেখেনি, আমরাও কিন্তু দেখিনি এই জিনিসটা যে এই মানুষটা দেবদা শুভশ্রীদিকে নিয়ে কথা বলছে, শুভশ্রীদি দেবদাকে নিয়ে কথা বলছে, তাও আবার পজিটিভ নোটে পজিটিভ কথা বলছে, কিন্তু পাইনি না। এবং শুভশ্রীদি এসছে ধূমকেতু প্রমোশনে, that's the power of professionalism. আমার মনে হয় এইটা শুভশ্রী গাঙ্গুলি খুব ভালো করে জানেন, হয়তো ভালো লাগলো সেই জিনিসটা। তবে শুভশ্রী গাঙ্গুলির একটা ইন্টারভিউ বেরিয়েছে, সেটা হচ্ছে এবিপি আনন্দতে বেরিয়েছে। আমি না একটু শোনাই তোমাদেরকে, যে জায়গায় Dev Subhashree জুটির আবারও মানে একসাথে প্রচারে দেখার কথা বলা হচ্ছে। এরকমও কমেন্টস আমি পেয়েছি কালকে যে বস এরা দুজন যদি প্রচারে একসাথে না আসে তাহলে আমরা ছবিটা দেখবো না। আর বিশ্বাস করো, ছবির গল্প, ছবির দেবদা এই কথাটা বলছেন, আমি জানি দেবদার কাছে খুব ইমোশন ছবির গল্পটা, আমার মনে হয় যে দেবদার কাছে খুব ইমোশন হচ্ছে ছবির ইয়েটা, মানে ছবিটার কী বলবো কোটটা, ছবির আইডিয়াটা, ছবির মেকআপ, ছবির সব কিছু, এভরিথিং দেবদার কাছে খুব প্রিয়, আমাদের সবার কাছে প্রিয়। কিন্তু বিশ্বাস করো, এই জুটিটার জন্যে কিন্তু লোকে এত চিৎকার চেঁচামেচি করছে। আদারওয়াইজ ধূমকেতু একটা খুব ভালো ছবি হওয়া সত্ত্বেও 9 বছর ধরে আটকে থাকলে এই যে লোকের উন্মাদনাটা বা যে একটা জায়গাটা, সে কিন্তু এই জুটিটার জন্যে রয়েছে। এই জুটিটা মানে দেবদাকে যেরকম লাস্ট মেগাস্টার, লাস্ট সুপারস্টার বলা হয় ইন্ডাস্ট্রির, আমাদের ইন্ডাস্ট্রির, সেরকম Dev শুভশ্রীর জুটিটা হচ্ছে লাস্ট জুটি, তারপরে আর কোনো জুটি তৈরি হয়নি এরকমভাবে, মানে যেটা একদম যারা ডিকেটস একটা জুটি, তুমি উন্মাদনাটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়ে যাবে ভাই। আমি প্রতিটা ভিডিওতেই কম বেশি হয়তো এই একই কথা বলছি। যাই হোক, আমরা শুভশ্রীদির কথাটা শুনে নিই, চলো জাস্ট শোনো। এই জায়গাটায় অনেকগুলো মতের সাথে আমি হয়তো ডিসএগ্রি করি শুভশ্রীদির কিছু কিছু জিনিস নিয়ে, সেটা নয় অন্য কোনোভাবে বলবো, বাট আমি বলতেও চাই না এখন দেবদার ছবি তো, আমার সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, দেবদার ছবিতে কোনো কন্ট্রাডিক্টরি পয়েন্ট হলেও মানে শুভশ্রীদির সাথে আমার মনে হয় যে আমি সেটা মানে অতটা হাইলাইট করতে চাই না। আমার মনে হয় ধূমকেতু আরও ভালো চলুক, সেটাই আমি চাই সবসময়, কারণ because of দেবদা ওয়ান অ্যান্ড অনলি।
রকম বলছে যে কমেন্টস, সেই কমেন্টসে অনেকে বলছেন যে এই ছবির প্রচারে তোমাকে আর Devকে মানুষ একসঙ্গে দেখতে চায়। তো তোমরা কি একসঙ্গে প্রচার করবে?
অ্যাকচুয়ালি এখনো ভাবা মানে এই বিষয়ে ডিসকাশন হয়নি।
বাট ছবির স্বার্থে, যেটা আমি একটু আগেই বললাম যে তুমি যখন জিজ্ঞেস করলে সিনেমা করবো কিনা একসাথে, সিনেমাটা বড় দেন প্রচার, রাইট? সো ছবির দরকারে যদি প্রয়োজন, মেকার্সরা যদি মনে করেন যে আমরা একসাথে প্রমোশন করলে ছবিটার ভালো হবে, তো কেন করবো না?
দর্শকদের জন্য যদি ধূমকেতু নিয়ে তোমার কোনো
শুনলে শুনলে কথাটা? মানে আমার না বিভৎস লেগেছে এই কথাটা। এখনও অবধি না দেবদার মুখ থেকে, না শুভশ্রীদির মুখ থেকে, বা না কারোর মুখ থেকে আমরা অ্যাকচুয়ালি পেয়েছি। তবে কৌশিক গাঙ্গুলি কিন্তু একটা জায়গায় বলেছিল যে ভাই সবর কা ফল মিঠা হতা হয়। ওই যে দেবদা বলেছিল না, আরে সবর করো, সবর কা ফল মিঠা হতা হয় और তগড়া মিঠা হতা হয়। ঠিক আছে, ব্যাপারটা এটা যে একটু ওয়েট করো, দেব শুভশ্রী চলে আসবে, প্রথম দিনই চলে আসবে না, ওয়েট ফর it, দুজনে আসবে যখন তখন সব মানে তোলপাড় হয়ে যাবে। তবে আসবে তো ফর শিওর, কারণ এখন আমার এটা মনে হচ্ছে এবার নিয়ে আসাটা হচ্ছে আমার মনে হয় যে টিমের ওপরে ডিপেন্ড করছে, প্রচারণার দায়িত্বে যারা রয়েছেন তাদের উপরে ডিপেন্ড করছে যে তাদের নিয়ে আসতে হবে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে দেব শুভশ্রীর জিনিসটাই কিন্তু আলটিমেট সেলেবল। কারণ দেব দা নিজে বলছেন যে এইটা আমরা মানে টাইটেলে মানে তারা সিনেমার যে টিজার বানিয়েছে সেই টিজারে দেব শুভশ্রী এত বছর পর আবার এটা লিখেছে। অ্যাজ অ্যান প্রডিউসার দেবদাও জানেন যে it is sellable, ঠিক আছে, দেব শুভশ্রীটাই সেলেবল। আমি তো অ্যাজ অ্যান ক্রিয়েটার আমি দেখতে পাচ্ছি চোখের সামনে সেলেবেলটা হচ্ছে দেব শুভশ্রী। মানে ব্যাপারটা হচ্ছে আমি যতই ভালো বানিয়ে নিই না কেন, যাই করে নিই না কেন, মানুষ দেখতে চাইছে শুধু দেব শুভশ্রী। মানে আর কে কি ভালো কথা বললো, সিনেমাটা সম্পর্কে কী বললো ডাজেন্ট ম্যাটার, লোকে শুধু দেব শুভশ্রী দেখতে চায়। মানে আমি এটা বারবার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই কথাটা বলে এসেছি, আবারও বলছি, এখনও বলছি টিল now time. এবার তাদের না, তারা না, তাদের একটা মাইন্ডসেট আছে, তাদের একটা ভাবনা চিন্তা আছে যে দেব শুভশ্রীকে তারা প্রচারেও দেখতে চায়। কিন্তু এটা কিন্তু শুভশ্রীদি বলেছে যে ডিসকাশন হয়নি, মানে তাদের কিন্তু এখনও এই বিষয়টাকে নিয়ে আলোচনা হয়নি। কিন্তু আমরা এইটুকু বুঝতে পারছি যে শুভশ্রীদির থেকে মত তো রয়েছে যে ভাই ছবিটার প্রচারণা, এটাকে বলে প্রফেশনালিজম। অনেকেই দেখছিলাম শুভশ্রীদিকে বলছে কালকের মানে কালকে না তার আগের দিনের ইভেন্টটাকে নিয়ে, আমার টাইমলাইনগুলো সব ঘেটে গেছে সারাদিন ধরে বসে থেকে থেকে, মানে ওই করতে করতে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমার মনে হয় যে এইটা না দোষ দেওয়া উচিত না, কারণ it is মাকে নিয়ে সং, যেখানে শুভশ্রীদি ওয়ান ফ্রেমে নেই, তা কেন সে আসবে এটা বোঝার চেষ্টা করো। কিন্তু যেখানে দেব শুভশ্রী থাকবে, মানে যে যে জিনিসটাতে থাকবে সেই লঞ্চটায় হয়তো আসতেই পারে কেউ, মানে কে বলতে পারে, মানে আমরা তো এখনও মানে ভেবে দেখিনি না। মানে আমার মনে হয় দেবদা শুভশ্রীদি তারাও এখন অবধি এটা নিয়ে আলোচনায় বসেনি, বা মানে তাদের টিমও এখন অবধি আলোচনায় বসেনি। যদি বসে যায়, যদি হয়ে যায়, তাহলে আসবে একসাথে ভাই, কারণ পাবলিক চাইছে, জনতা চাইছে। দেবদা একটা কথা বলেছে যে আমাদের দেব তো, এটা খুব সুন্দর কথা বলেছিল রানা সরকার, যে দেব তো দেব নয়, দেব তো নিজের জন্য আমাকে আমার মতো থাকতে দাও বলে তো মানে সরে যেতে পারে না। দেবের একটা মানে কী বলবো একটা বিরাট গুরুদায়িত্ব হচ্ছে যে তার জনতার জন্য সে দেব। তো জনতা যদি চায় যে দেব শুভশ্রী একসাথে আসুক, তাহলে কিন্তু আসতে হবে ভাই। মানে এইটা হচ্ছে প্রেশার দেবদার উপরে, কিছু করারও নেই মানুষটার। মানে আমি জানি মানুষটার হয়তো মানে কোনো জিনিসে খুব ইচ্ছা করবে না, সব কিছু করতে গিয়ে আমাদের সবসময় ইচ্ছা করে, কিন্তু বিশ্বাস করো জনতার জন্য করতে হয়।
মানে যারা পাবলিক ফিগার তারা আমাদের থেকে আরও অনেক বেটার এটা মানে বুঝতে পারবে। তো শুভশ্রীদির তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো না নেই, কোনো রকম কোনো এ নেই। I hope so দেবদারও আস্তে আস্তে দেবদারও এ হবে, মানে সব কিছু ঠিকঠাক হবে এবং দেব শুভশ্রীকে আমরা একসাথে প্রচারে পাবো, ঠিক আছে? দেব শুভশ্রীকে আমরা একসাথে প্রচারে পাবো, এটা আমার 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 মন বলছে, কারণ শুভশ্রীদি নিজেই অলরেডি বলে দিয়েছে যে সিনেমার স্বার্থে দেব আর শুভশ্রী আবারও প্রচারে ফিরবে। যখন সিনেমা করবে কিনা বলেছে, সেখানে শুভশ্রী বারবার বলছে কেন করবো না, আমি একজন প্রফেশনাল অ্যাক্টর। তো তারা যখন মানে সে যখন বলছে যে সিনেমা করবে, সে বলছে সিনেমাটা তো অনেক বড় ব্যাপার, তারা যদি সিনেমার মেকার্সরা যদি মনে করে যে আমরা দুজন একসাথে আসবো, তো শুনলেই কথাটা, তাহলে আমরা কেন একসাথে আসবো না, নিশ্চয়ই একসাথে আসবো, প্রচার করবো সিনেমার স্বার্থে। এটা খুব বড় কথা, মানে এটা মানতেই হবে, এটা খুব বড় কথা। আমি কোনো এক্সাম্পল টানবো না, কোনো কিছু টানবো না, আমি জাস্ট এটুকুই বলবো, it is the biggest news, it is the biggest statement, it is the biggest কথা, যেটা দেব শুভশ্রী আবারও একসাথে প্রমোশনে তো আসবে ভাই। শুভশ্রী দিক থেকে তো আস্তে আস্তে একটা গ্রিন সিগন্যাল পাওয়া যাচ্ছে, এবার দেবদার দিক থেকে গ্রিন সিগন্যাল পাওয়া গেলেই আর মনে হয় না আমাদের মানে সেই কিছু ধামাকাটা অপেক্ষা করতে হবে, একটা হয়ে যাবে ধামাকা, বুঝলে তো? এটা আমার বারবার মনে হয়। এবং মানে এত এত বড় একটা কিছু হবে না, এত বড় কিছু ধামাকা হবে না, ছিটকে যেতে হবে ভাই, ছিটকে যেতে হবে, এটা আমারও মনে হচ্ছে কোথাও গিয়ে। এবং হোক না, শেষবার হোক বা আবারও হোক, দেখো শেষবার কোনো কিছুর মানে এটাই শেষ এটাই শুরু, এসব কিছু আমরা বলতে পারি না, কারণ জীবনটা কখনো এ না। শুভশ্রীদি খুব সুন্দর একটা কথা বলেছে যে আমরা চেঞ্জ হতে থাকছি বস, আমরা ইভলভ করে যাচ্ছি বস, চেঞ্জ না হলে আমরা সার্ভাইভও করতে পারবো না, এটাও সত্যি কথা। তো এটা হচ্ছে খুব ভালো কথা। যাই হোক, আমার খুব ভালো লেগেছে যে দেব শুভশ্রী আবারও একসাথে আসছে। শুভশ্রী যে পয়েন্টগুলো নিয়ে আমার বলছে পরাঞ্জয়ের মতন ছবি এখন চলবে না বা ইত্যাদি, এইগুলো আমার অ্যাকচুয়ালিতে একটু কন্ট্রাডিক্টরি মনে হয় যে কমার্শিয়াল ছবি যদি নাই চলতো তাহলে খাদান চলতো না। আর খাদানের কথা বাদই দিলাম, আমি বলছি যে একদম আউট অ্যান্ড আউট নাচে গানে ছবি যদি নাই চলতো তাহলে সাইয়ারা চলতো না। তো মানে ওই ব্যাপারটা, মানে একদম ফ্রেশ ব্যাপারটা থাকলে নতুন হিরোইনদের ভিতরে আবারও চলবে, হয়তো রিমেক ছবি চলবে না, স্পেশালি এই কোট আনকোট ব্যাপারটা হয়তো উনি বোঝাতে চেয়েছেন, সেটা হয়তো আরও বেটার, মানে একটু অন্যভাবে ফুটে এসছে। তো রিমেক ছবি চলবে না, এটা তো গ্যারান্টি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।